নমস্কার দাদা, কেমন আছেন আপনি?
নমস্কার। এই তো ভালো।
আপনাদের এই হাটের নাম কি?
দুবলাগাড়ি।
আর আপনার নাম কি?
আমার নাম তরুণ।
তরুণ। আপনি অরুণের ভাই তরুণ। আপনি বড় না ছোট?
হ্যাঁ হ্যাঁ, আমি বড়।
আপনি বড়। আপনারা এই জিনিসগুলো বানান কোথায়?
আমাদের গ্রামের বাড়ি খরনাতে।
ধন্যবাদ। আমি একটু আপনাদের এই জিনিসগুলোর নাম এবং দাম শুনতে চাই, আপনি অবশ্যই আমাদেরকে সাহায্য করবেন।
আচ্ছা বলেন। অবশ্যই বলেন।
এই যে এটা হচ্ছে ঘাস কাটা, ঘাস কাটা কত করে বিক্রি করতেছেন?
ওটার দাম হচ্ছে আপনার হচ্ছে সাড়ে চারশো টাকা।
সাড়ে চারশো টাকা বিক্রি করতেছেন। আচ্ছা, আর এটা
ওটা হচ্ছে দুইশো টাকা। পাঁচ শুনি
পাঁচ ছেচনি দুইশো টাকা। এটা কি মাটি খোলা?
মাটি খোঁড়া খুন্তি মোটা পাতলা আছে ওগুলো আপনার, ওগুলোর দাম, মোটাটার দাম দুইশো আর পাতলাগুলো দেড়শো।
মানে মাটি খোঁড়া দুইশো আর দেড়শো। আর এই ডাবু, ডাবুর দাম কত?
ডাবগুলো চল্লিশ টাকা করে।
ডাবু চল্লিশ টাকা করে। বেরি,
বড়গুলো হচ্ছে আপনার সত্তর টাকা, বেরি হচ্ছে আশি টাকা।
বেরি আশি টাকা।
হ্যাঁ, পুরানি কর্ণী ওগুলো হচ্ছে ষাট সত্তর একশো টাকা পর্যন্ত বিভিন্ন ধরনের পাওয়া যায়।
আর কন্নি? আচ্ছা, আর ফোর পাই চল্লিশ টাকা।
ফোর পয় চল্লিশ টাকা।
এটা কি?
ওটা হচ্ছে আপনার হচ্ছে বাটাল, কেল্লা তোলা বাটাল, ওগুলো আপনার পঞ্চাশ টাকা।
বাটার পঞ্চাশ টাকা। আর এটা
ডাউন হচ্ছে ওগুলো ষাট টাকা। এগুলো আছে পাকা লোহা আছে, কাঁচা লোহা আছে, বিভিন্ন কোয়ালিটির আছে।
ষাট টাকা, বিভিন্ন দামের।
হ্যাঁ, এগুলো দেড়শো থেকে শুরু করে আপনি তিনশো টাকা পর্যন্ত হয়।
আচ্ছা, কাশি।
কাশি আপনি চল্লিশ টাকা থেকে শুরু করে একশো টাকা পর্যন্ত কোনো দাম হতে পারে সব ধরনের।
আর এটার নাম কি?
ওটা পাতা কাটা হিসাবে
পাতা কাটা, আঙ্কুর দাও বলে,
ওটা চল্লিশ টাকা, তিরিশ টাকা হবে আকুর দাম। ওগুলো আপনার দেড়শো টাকা।
দেড়শো টাকা। কোদাল।
কোদাল আপনার হচ্ছে সাড়ে তিনশো টাকা, তিনশো আশি টাকা, চারশো টাকা চায়না কোদাল। আর বাংলা কোদাল দেড়শো টাকা।
আর আপনার এই যে খুন্তি কত করে?
কোনটা ওগুলো বিশ টাকা থেকে শুরু করে আপনি চল্লিশ পঞ্চাশ টাকা পর্যন্ত দাম হতে পারে।
আচ্ছা, তারপরে যে দাও কত করে?
কোন দাম এগুলো? এই ছোটো কাটারি এগুলো হচ্ছে একশো বিশ টাকা, দেড়শো টাকা। লোহার ডাবেরগুলো হচ্ছে আপনার হচ্ছে তিনশো, আড়াইশো, ষাট টাকা দেবে। না গো ভাই, আমার সাতাশ টাকা পিস কেনা গো ভাই, আমার সাতাশ টাকা হলে বড় ব্যাগ, আপনি তিরিশ টাকা পর্যন্ত আপনি ধরতে পারবেন।
তাহলে তো হবে না। তারপরে এই যে আপনার ইঁদুর মারা চল্লিশ টাকা।
ইঁদুর মারাগুলো চল্লিশ টাকা।
তারপর কুড়াল
কোরাল আপনার হচ্ছে আড়াইশো টাকা কেজি।
আড়াইশো টাকা কেজি। এই যে পাচুন, পাচুনের বিভিন্ন
পাঁচজন এখানে ছোট বড় আছে, আপনি একশো টাকা থেকে শুরু করে দেড়শো দুইশো টাকা পর্যন্ত দাম হতে পারে।
একশো থেকে দেড়শো দুইশো পর্যন্ত দাম হতে পারে।
হ্যাঁ, আবার সিঙ্গার ডারের পাঁচজন আপনার তিনশো চারশো টাকা হয়।
সিঙ্গারটা এই যে এইগুলা।
হ্যাঁ, ওই রকমই সিঙ্গার ডার হবে।
আচ্ছা আচ্ছা, আর বটি কত করে?
বটি এগুলো কাঁচা লোহা দেড়শো টাকা, দুইশো টাকা। পাকা লোহার বটি নিলে তিনশো, সাড়ে তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো এরকম দাম হয়।
আচ্ছা, আপনার সস্তা কত করে?
সপ্তাহগুলো ছোটোটা হচ্ছে একশো টাকা, তাগুলো ওগুলো দেড়শো টাকা।
আর ওটা কি বেলচা কিসের?
বেলচাগুলো গোবর তোলা বেলচা, এগুলো আপনি আশি টাকা, একশো টাকা, নব্বই টাকা বিভিন্ন রেটের দাম হবে।
আর কোচা, কোচা
কোচা একশো, দেড়শো, দুইশো।
একশো দেড়শো দুইশো। চেন কত করে বিক্রি করে?
চেন ওগুলো ফিট পাও পঁচিশ টাকা, তিরিশ টাকা ফিট।
নারকেল কুড়ুনি
নারকেল করে নিয়ে ওগুলো বড়গুলো হচ্ছে আপনার ষাট টাকা, আর ছোটোগুলো ষাট টাকা, আর বড়গুলো দেড়শো টাকা, একশো বিশ টাকা।
এই যে এটা কি ভাই?
ওটা ব্যাঙ্গা, জমি নিড়ানো কাজে ব্যবহার হয়, দেড়শো টাকা পার পিস।
এটা দেড়শো টাকা পার পিস। খুব সুন্দর জিনিস।
আপনার ইঁদুর মারা খল, আপনার ওগুলো হচ্ছে আপনার
এই যে ইঁদুর মারা কল
ওগুলো হচ্ছে আপনার দেড়শো টাকা আরএফএল
দেড়শো টাকা করে।
পার পিস,
এটা কি মানে কি গুনা?
আরএফএল কোম্পানি। হ্যালো, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। নমস্কার দাদা, ভালো আছেন আপনি?
হ্যাঁ বলো।
আপনার এই যে চাকু দেখতেছি, চাকু কত করে? বড় চাকু?
বড় চাকু তিনশো,
বড় চাকু তিনশো, আটশো,
আটশো, চারশো, ছয়শো,
চাপাতি ছয়শো, বটি কত করে?
বটি ফালের গুলো তিনশো,
ফলের বটি তিনশো করে। আর এই যে দা
এগুলো চারশো পঞ্চাশ,
চারশো পঞ্চাশ, নারকেল কুড়ুলি পঞ্চাশ।
পঞ্চাশ,
এরপরে এই যে আপনার দেখতেছি এটা কি
পাতা কাটা
পাতা কাটা কত করে?
একশো বিশ,
একশো বিশ। কেচি কত করে বিক্রি করতেছেন?
কেজি একশো চল্লিশ,
একশো চল্লিশ। বাটাল
আশি,
আশি টাকা। আর ঘাস কাটা মেশিন সাতশো টাকা। তাওয়া কত করে রুটি ভাজা?
তাওয়া দুইশো পঞ্চাশ,
তাওয়া দুইশো পঞ্চাশ। কুড়াল কত করে বিক্রি করেন?
কুড়াল তিনশো টাকা কেজি,
কুড়াল তিনশো টাকা কেজি। হাতুড়?
আর তোর আড়াইশো টাকা আছে, দুইশো টাকা ছোটো বড়
আর ওই যে ফলমূল কাটা চাকু
হলে একশো টাকা, নব্বই টাকা।
একশো টাকা, নব্বই টাকা। আর ওই চাপাতিগুলা
চাপের যেগুলো ওটা আপনার যেটা আছে ওটা ছশো টাকা।
এটা কি? এটা কেক তৈরি করা কত করে? ডাবু? ডাবু সত্তর আশি। আর বড় কর্নি কত করে বিক্রি করতেছেন? একশো দশ। তারপরে আপনার এটা কি বেরি? বেরি কত করে?
তিরিশ ষাট টাকা আছে, আশি টাকা আছে।
ঠিক আছে ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।